নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। শেষ শুটিংয়ে আবেগঘন মুহূর্তমিডিয়াকে কি বার্তা দিলেন আমাদের জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু?
এত লম্বা একটা জার্নি না, মানে আজকে ভীষণ গ্রেটফুল, ভীষণ আমার মনে হয় যে অনেকটা আমরা পেয়েছি, অনেক অনেক পাওয়া আছে, যে সবটা হয়তো ফেলে রেখে যাব না, নিয়ে যাব সাথে করে, বাট কিছুটা তো ফেলে রেখে যাওয়া হয়। এবার জগদ্ধাত্রী হয়ে বা দুর্গা হয়ে আজকে আমি শেষ শট দেবো, হয়তো এরপরে ওদের সাথে কাজ হয়, বাট জগদ্ধাত্রীর ইউনিটে, জগদ্ধাত্রীর টিমে জগদ্ধাত্রীর কাজ হবে না। আমরা দুজনে, হ্যাঁ, ও বাসন মাজছিল, আমি আর কি, না আমি বাসন মাজছিলাম, তুমি দাঁড়িয়েছিলে, তুমি বললে, এবং দাদা শটটা নিয়েছিল, দাদা সেদিনকে এসেছিলেন।
ছিলাম, বাসন মাজছিলাম, তা আমি আমিও বাসন মাজছিলাম। না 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 না, হ্যাঁ স্যার শটটা দিচ্ছিল। স্যারের সাথে ফার্স্ট শট হচ্ছে, স্যার ভায়োলিন বাজানো আমাকে শেখাচ্ছিলেন এবং পুরোটাই আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। জীবনে কোনোদিন ভায়োলিন আমি ধরিনি।
আমি ডেফিনেটলি জগদ্ধাত্রী এরকম একটা আমার আমার কাছে এত কাছের একটা জায়গা যেখানে বারবার ফিরে আসতে চাইবো।
খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। সকালবেলা যখন সিনটা শুনলাম, তারপরে স্ক্রিপ্ট এলো, স্ক্রিপ্টের লাস্টে লেখা এই সমাপ্ত। তো প্রচুর অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো ডে ওয়ানের কথা। অনেক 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 সাড়ে তিন বছর, দু হাজার দু হাজার বাইশের ষোলোই আগস্ট আমাদের শুটিং শুরু হয়েছিল, টেলিকাস্ট শুরু হয়েছিল উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের এগারোই ডিসেম্বর শেষ হচ্ছে। বিশাল লং জার্নি। তো অনেক মানুষের ভালোবাসা না থাকলে অডিয়েন্সের এভরিডে একটা এক্সপেকটেশন ছিল যে আমাদের থেকে ভালো কাজ এক্সপেক্ট করেছিল, এবং ডে ওয়ান থেকে যে মানুষ দেখেছে, আজকের দিন অবধি মানুষ ভরসা করেছে, দেখেছে, ভালোবেসেছে ধারাবাহিকটা। এবং অফকোর্স মানে স্যারকে অনেক অনেক ধন্যবাদ এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য এবং এত সুন্দর একটা গল্প স্যার দর্শকদের উপহার দিয়েছেন এবং জি বাংলার মারফত সেটা প্রচুর লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে। তো এবং এবং টেকনিশিয়ান, আমাদের বিএসটিডিআই টিম, আমাদের আর্টিস্ট সবাই সবাই ইচ অ্যান্ড এভরি পার্সন সবাই প্রচণ্ড পজিটিভ, প্রচণ্ড সাপোর্টিভ একটা টিম। সেই জন্য আজকে আমরা সাড়ে তিন বছর হয়ে গেল, তো এত সুন্দরভাবে আমরা শেষ করছি। এবং তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, তোমরা যারা ক্যামেরার পেছনে এভরিডে আমাদের ইন্টারভিউ নিয়েছো, তোমাদেরকেও অনেক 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 thank you thank you thank you thank you thank you thank you, যে তোমাদের মারফত অনেক আমাদের বিটিএস, আমাদের বাইক সবার কাছে পৌঁছেছে, তারাও তোমাদের থ্রু আউট টিভি খুলে দেখেছে যে গল্পটা কি হচ্ছে, সবটাই হয়েছে। হ্যাঁ অঙ্কিতা, এবার তুমি কিছু বলো, আমি অনেক কিছু বলে ফেলেছি।
একই কথা, মানে ও যেটা বললো সে একই কথা একই কথা বলতে চাইবো যে এত লম্বা একটা জার্নি না, মানে আজকে ভীষণ গ্রেটফুল, ভীষণ আমার মনে হয় যে অনেকটা আমরা পেয়েছি, অনেক অনেক পাওয়া আছে, যে সবটা হয়তো ফেলে রেখে যাব না, নিয়ে যাব সাথে করে, বাট কিছুটা তো ফেলে রেখে যাওয়া হয়। এই এত বড় টিম সবাইকে একসাথে তো পাওয়া যাবে না। এই জগদ্ধাত্রীর ফ্লোরে আজকে শেষ, ফ্লোরে নেই আমরা এখন, ফ্লোরের বাইরে আছি, বাট জগদ্ধাত্রী হয়ে বা দুর্গা হয়ে আজকে আমি শেষ শট দেবো। হয়তো এরপরে ওদের সাথে কাজ হয়, বাট জগদ্ধাত্রীর ইউনিটে, জগদ্ধাত্রীর টিমে জগদ্ধাত্রীর কাজ হবে না। বাট এটুকুই বলবো, অনেক অনেক পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি দর্শকদের থেকে, অনেক ভালোবেসেছে সবাইকে, জগদ্ধাত্রীর পুরো ইউনিটকে, জগদ্ধাত্রী স্বয়ম্ভু জুটিটাকে, জগদ্ধাত্রীকে। ইভেন লিপ নেওয়ার পরেও আমাদের ধারাবাহিকটা যে এত মানুষ এত ভালোবেসেছে, তাতে সবার কন্ট্রিবিউশন আছে, সবাই খুব ভালোবেসে মন দিয়ে।
লিপ নেওয়ার পরে আমরা ভাবছিলাম যে কি হবে, কতটা মানুষ অ্যাকসেপ্ট করবে, বাট তারপরেও আমরা বেঙ্গল টপার।
হ্যাঁ, সেখানে তারপরে আমরা বেঙ্গল টপার হয়েছিলাম এবং তারপরে একটা দুর্দান্ত প্রোমো হয়েছিল।
একদম দুর্দান্ত প্রোমো, হ্যাঁ মানে তোমাদের মেমোরি ফুল হয়ে যাবে অনেক কিছু।
সে অনেক, মানে এখন মনে করলে অনেক অনেক কথা আমাদের মনে পড়বে। এবং অনেক, মানে দু হাজার বাইশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ আজকে শেষ।
এবং এবার আমি বলছিলাম যে আমরা দু হাজার বাইশে যখন শুরু হয়েছিল বলাকায়, আমি যখন ফার্স্ট শর্ট ছিলাম, একটা বাসন মাজা শুরু করছিলাম, বাসন মাজছিলাম, তা আমি আমিও বাসন মাজছিলাম, না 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 না, হ্যাঁ স্যার শর্টটা দিয়েছিল স্যারের সাথে ফার্স্ট শট হচ্ছে, স্যার ভায়োলিন বাজানো আমাকে শেখাচ্ছিলেন এবং পুরোটাই আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
আমরা দুজনে, হ্যাঁ, ও বাসন মাজছিল, আমি আর কি, না আমি বাসন মাজছিলাম, তুমি দাঁড়িয়েছিলে, তুমি বললে, এবং দাদা শটটা নিয়েছিল, দাদা সেদিনকে এসেছিলেন।
জীবনে কোনোদিন ভায়োলিন আমি ধরিনি, তো এই অনেক কিছু হয়ে গেছে।
তো অনেক কিছু শিখেছি আমরা, মানে শুধু অভিনয় বলবো না, অনেক অনেক অভিনয়ের বাইরেও অনেক কিছু শিখেছি। আহ তো সেই সব সব এক্সপিরিয়েন্স গ্যাদার করে আমরা এগিয়ে যাব।
এবং একদম রঞ্জন দা আমাদের প্রথম ডিরেক্টর ছিল, তারপরে সুকোমল দা, এখন অর্ঘদা আছে, রাজু দা, শশাঙ্ক দা, কার্তিক দা, রাজু দা তো সুইট হার্ট।
তো রাজুদা, হ্যাঁ
তো এই শুরু থেকে এখন অব্দি আছে, একদম একদম
রাজুদা এমন যে শুরু থেকে এখনো অব্দি আছে, একদম শুরু থেকে এখনো অব্দি আছে।
এই পুরো গোটা জার্নিতে তোমাদের বেস্ট মেমোরি কোনটা?
এটা বলা খুব অসম্ভব একটা ব্যাপার, কারণ এত মেমোরি, সবচেয়ে বেস্ট সেটা বলবো না, অনেক মানে বিটার মেমোরিও আছে, কিন্তু সবটা মিলিয়ে তো একটা জার্নি হয়, তাই না?
পুরোটাই, মানে এটা এত এত এত
ভালো মন্দ, খারাপ লাগা ভালো লাগা, আনন্দ দুঃখ, সবটা মিলিয়ে একটা জার্নি হয়। তবে যেটাই হয়েছে সেটাই আমার মনে হয় যে ভগবানের আশীর্বাদ, ভগবানের একটা শ্রেষ্ঠ উপহার আমার কাছে জগদ্ধাত্রী, যেটা সারা জীবন মনে থাকবে এবং সারা জীবন আমি দাদার কাছে, জি বাংলার কাছে, দর্শকের কাছে কৃতজ্ঞ থাকবো।
এটাই মানে
হ্যাঁ,
এই ঠিক আছে বলো বলো বলো, এটাই মানে জগদ্ধাত্রী হচ্ছে আমাদের গোল্ডেন মেমোরি।
না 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 না, তুমি বলো, তুমি বলো, আমি
যতদিন আমি বেঁচে থাকবো আমার গোল্ডেন মেমোরি হয়ে থাকবে জগদ্ধাত্রী। মানে পুরোটাই লাইফ নিয়ে Thank thank you so much sir, স্যারকে অনেক অনেক ধন্যবাদ, জি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ, অডিয়েন্সকে অনেক অনেক ধন্যবাদ, প্রত্যেকটা এন্টায়ার যারা যারা ইনভলভ আছে অফিসে, স্টুডিও,
এবং তোমাদের সবাইকে, যেটা সৌম্য অলরেডি বলেছে, তোমাদের সবাইকে, মানে যারা আজকে এসছো বা যদি কেউ নাও এসে থাকে তাদের সবাইকে, তোমরা আমাদেরকে দর্শক অবধি পৌঁছে দিয়েছো, তাদের ফোন অবধি পৌঁছে দিয়েছো, তো thank you, thank you.
তোমরা এরকম ঘুরে ঘুরে দেখতে তারা বারবার ধরে তোমাদের কমেন্টে লিখতো যে জগদ্ধাত্রী স্বয়ম্ভুর ইন্টারভিউ, এটা জগদ্ধাত্রী স্বয়ম্ভু লাস্ট আজকে, লাস্ট কি হবে লাস্ট জগদ্ধাত্রী স্বয়ম্ভুর last.
Jagaddhatri Swayambhu, Ankita Soumyadip তো থাকবে, বাট জগদ্ধাত্রী স্বয়ম্ভু হয়।
এবং মানে তোমাদের মারফত প্রচুর আমাদের বিটিএস সবকিছু তাদের ফোনে গেছে, তারা ভালোবেসেছে
আমি আজকে সকালে এটা ভাবছিলাম যে আজকে হয়তো জগদ্ধাত্রী স্বয়ম্ভু, মানে জানি না ইন ফিউচার আমরা আর কোথায় কখনো কাজ করবো কিনা একসাথে, নিশ্চয়ই করবো, বাট সেটা জগদ্ধাত্রী স্বয়ম্ভু হয়ে নয়।
এই চরিত্রটা হয়ে তো নয়।
যে এই জুটিটার প্রতি এত ভালোবাসা, মানে এত এত কমেন্ট, মানে রাস্তায় বেরোলেও বা আমাদের একটা রিল পোস্ট করলে।
আর আমি বলছি একটা কথা, আমি জানি না ও কি ফিল করছে, বাট আমি না এখনো পুরো হয় না কিছু কথা মানুষের একদম মানে মুখে ঠোঁটের গোড়ায় থাকে, তা আমি এখন অব্দি যে কথাগুলো বলছি সেগুলো আমার ঠোঁটের গোড়ায় আছে। আমি কিন্তু মোস্টলি মানে ফিল না করে বলছি, নর্মাল। যদি ফিল করতাম আমি তাহলে কথা বলতে পারতাম না, মানে যদি মানে এখনো বিষয়টা আমি এর আগে একটা ইন্টারভিউতে বলছি যে প্রসেস হচ্ছে, সিঙ্ক ইন হয়নি। আমি একটা বাইটে আমাকে কিছু প্রশ্ন এবং ফোনে পাঠিয়েছিল এবং তাকে আমি হোয়াটসঅ্যাপের থ্রু একটা উত্তর দিচ্ছিলাম এবং আমি কথা ভয়েস রেকর্ড করে কথা বলতে পারছিলাম। তখন আমি যেহেতু একা ছিলাম এবং আমি একা বসে থাকছি, সামহাও আমার ব্যাপারটা ফিল হচ্ছিল, এবং এখানে এতজনের মাঝখানে এত কিছুর মধ্যে জিনিসটা সিঙ্ক ইন হচ্ছে না, হলে আমি কথা বলতে পারতাম না, হলে
আমি অনেকক্ষণ ফার্স্ট অডিওটা শোনার পরে আমি অনেকক্ষণ চুপ করে বসেছিলাম এবং বিছানা থেকে উঠে বসে বসে আমি জাস্ট ভাবছিলাম গাড়িটা, আমি যখন গাড়ি করে আজকে আসছিলাম তখন ওই গাড়িতে খুব আস্তে আস্তে আজকে আমি গাড়ি চালিয়েছি, তো এই ভাবতে ভাবতে আসছিলাম যে কি কি হয়েছে তিন সাড়ে তিন বছর ধরে আমাদের
এই বল।
দুজনকেই যদি বলা হয় যে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর জীবন থেকে কিছু একটা নেবে, তাহলে কি নেবে?
সব কিছুই, মানে মানে আমি স্বয়ম্ভুর কথা বলছি, স্বয়ম্ভু মানে ইচ অ্যান্ড এভরিথিং আমি সব কিছু নিয়ে নিতে চাই, মানে এত ভালো, এত পজিটিভ, এত জেনুইন, এত এত তার ফ্যামিলির প্রতি এত লয়াল, এত প্রোটেক্টিভ, তার বাবা মা সব কিছু এতটা ইমোশনাল, সবটাই আমি।
As a token of love তোমাদের মনে রাখার জন্য। আর অঙ্কিতা?
অঙ্কিতা।
আমার মনে হয় যে জ্যাজ চ্যানেলে যে চরিত্রটা, সে প্রচন্ড একটা লড়াকু এবং কোনো কিছুকে ভয় পায় না। সত্যি লাইফে অনেক সময় অনেক কিছু আসে, তো অনেক কিছুর বিরুদ্ধে আহ এগিয়ে যেতে হয় সবকিছু, নো ম্যাটার what. তো ও জ্যাজ চ্যানেলের মধ্যে বা দুর্গার মধ্যে ওই পাওয়ারটা যেটা আমার মধ্যে নেই, আমি না ভীষণ আহ সহ্য করতে পারি, আমি ভীষণ মানে লোকের ননসেন্স স্টুপিড অ্যাটিটিউড সহ্য করতে পারি। মানে ঠিক আছে, আমার সহ্য ক্ষমতাটা, এটাও একটা ভালো গুণ যে সহ্য ক্ষমতাটা ভগবান আমাকে দিয়েছে, সেজন্যই আরো অনেক কিছু আমার আমার পক্ষে পসিবল হয় করা, যদি সহ্য ক্ষমতা না থাকতো হয়তো অনেক কিছু করতে পারতাম না। তো সেটা আমি দুর্গার থেকে বলো বা জ্যাসের থেকে নিতে চাইবো যে ও একদম মানে ননসেন্স কোনো কিছু টলারেট করে না, তুমি ভুল মানে তুমি ভুল, no matter who you are. তো ওইটা আমি পারবো না কোনোদিনও করতে, বাট আমি চাই, পারবো না, ওটা আমার মানে হবে না, আমি ভীষণ ভদ্র এবং
আচ্ছা, শেষবারের জন্য
যেটা না জিজ্ঞেস করলেও নয়, পার্ট টু নিয়ে ভাবনা চিন্তা, জগদ্ধাত্রী পার্ট টু প্লিজ, আমরা আবার সেই কিন্তু স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে দেখতে চাই।
আমি জানি আমি জানি
এটা কিন্তু আসবে এবার থেকে কমেন্টে, part two part two part two, কি বলবো,
এই ইন্টারভিউটা দেওয়ার পর I think কমেন্টে এটা ভরে যাবে পার্ট টু চাই।
এটা কিন্তু ভরে যাবে।
নিশ্চয়ই মানে আমি ডেফিনেটলি জগদ্ধাত্রী এরকম একটা আমার আমার কাছে এত কাছের একটা জায়গা যেখানে বারবার ফিরে আসতে চাইবো, যে নামের যে নামটা বারবার পেতে চাইবো, বাট জগদ্ধাত্রী নামটা না থেকেই যাবে আমার সাথে। আমি মনে হয় যতদিন কাজ করব, এবং আমি ভগবানকে বলি যাতে ভগবান আমি ইন ফিউচার যা কাজ করি তাতে জগদ্ধাত্রীর মতন এতটা ভালোবাসা পেতে পারি। তো জগদ্ধাত্রীকে যতটা ভালোবাসা দিচ্ছে যাতে এতটা ভালোবাসা পেতে পারি, এবং আমার যাই করি না কেন জগদ্ধাত্রী থেকে যাবে।
আচ্ছা, শেষবারের জন্য জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু দর্শকদেরকে কি বলবে?
এটাই, thank you আমাদের এতটা ভালোবাসার জন্য। আশীর্বাদ করবেন এবং আগামী দিনে আমাদের পাশে থাকবেন যাতে আরো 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 ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি এবং সাপোর্ট করবেন যাতে আমরা আমরা অনেক গ্রো করতে পারি। আশীর্বাদ করবেন অনেক অনেক অনেক। এটা ল্যাপেলটা ধরো, লাল ল্যাপেল।
হুম।
অনেক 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 thank you, thank you, thank you.